রিয়াল মাদ্রিদ দেপোর্তিভো আলভেসের সঙ্গে লাস্ট ম্যাচ জেতার পর অনেকেই হয়তো চিন্তা করছেন যে রিয়াল মাদ্রিদ হয়তো আবার আগের ফর্মে ফিরে আসছে। রদ্রিগোর গোল পরপর দুই ম্যাচে গোল পেয়েছে রদ্রিগো স্টার্টিং ইলেভেনে নেমে। আপনার বেলিংহামের অ্যাসিস্টে এমবাপ্পে গোল করছে, ভিনির অ্যাসিস্টে রদ্রিগো গোল করছে, মানে আপনার টিম পুরোপুরি সেটিং। আসলে আমরা এটা মনে করতেই পারি, কারণ দেখেন যদি আপনি শুধুমাত্র ডিফেন্সে একজন মাত্র নতুন প্লেয়ার খেলছে, এছাড়া কিন্তু আপনি যদি দেখেন ইনজুরি সমস্যা থাকার পরও মোটামুটি রিয়াল মাদ্রিদের যে স্কোয়াড ছিল এটা বেশ স্ট্রং স্কোয়াড। কিন্তু আমাদের চিন্তাভাবনাটার এখানেই ভুল যে রিয়াল মাদ্রিদ জিতেছে মানে রিয়াল মাদ্রিদের মাদ্রিদের সমস্ত সমস্যা সমাধান হয়ে গেছে। আপনি শুধু একটা জিনিস খেয়াল করেন, রিয়াল মাদ্রিদের বর্তমান যে স্কোয়াড এইটা দুইটা প্লেয়ার কেন্দ্রিক, মানে দুইটা প্লেয়ারকে কেন্দ্র করে সাজানো। এক হচ্ছে এমবাপ্পে, দুই হচ্ছে থিবো কোর্তোয়া। যদি কোনো ম্যাচে এমবাপ্পে এবং থিবো কোর্তোয়া পারফর্ম না করে, সেই ম্যাচে রিয়াল মাদ্রিদের অবস্থা কী হবে? আসলে রিয়াল মাদ্রিদ কিন্তু এরকম ছিল না। রিয়াল মাদ্রিদ কখনো একক প্লেয়ার নির্ভর ছিল না। হ্যাঁ, ক্রিস্টিয়ানো রোনালদোর আমলে ক্রিস্টিয়ানো রোনালদোকে মেইন ম্যান সেট করেই প্ল্যান করা হতো। তার মানে এই নয় যে সমস্ত মানে রিয়াল মাদ্রিদ রিয়াল মাদ্রিদ জিততে হলে রোনালদোকে গোল করতে হবে, এমন কিন্তু অবস্থা ছিল না। করিম বেনজেমা ছিল, আগের কথা যদি ধরি ডি মারিয়া, ওজিল, এরপর আপনার অ্যাসেন্সিও ছিল, ইস্কো ছিল, সবাই গোল করতো, ভিনি আসতে পরে। তো এইরকম যে সিচুয়েশন কখনো কিন্তু ছিল না যে এমবাপ্পে যদি গোল করে তাহলে ম্যাচ জিতবে, এমবাপ্পে গোল না করলে বা পারফর্ম না করলে ম্যাচ জিততে পারবে না। তো এই সিচুয়েশন তৈরির পিছনেই মেইন ম্যান হচ্ছে জাবি আলোনসো, যে এমবাপ্পেকে কেন্দ্র করে টিম সাজাচ্ছে। এমবাপ্পেকে কেন্দ্র করে টিম সাজানো কোনো ক্রাইম না, কারণ আপনার টিমে যখন এমবাপ্পের মতো প্লেয়ার থাকবে আপনি অবশ্যই তাকে কেন্দ্র করে টিম সাজান, সেটা সমস্যা না। তার মানে এইটা না যে অন্যান্য প্লেয়াররা গোল করতে ভুলে যাবে এইরকমভাবে আপনি টিম প্ল্যান করবেন। যদি এরকম টিম প্ল্যান আপনি করেন, এমবাপ্পে তো আপনাকে প্রতিটা ম্যাচে সার্ভিস দিবে না, তার মানে সেও তো মানুষ, সে তো রোবট না যে প্রত্যেকটা ম্যাচ খেলবে, তার ইনজুরি হইতেই পারে। এই যে লাস্ট ম্যাচটা কিন্তু কিলিয়ান এমবাপ্পে ইনজুরি নিয়েই খেলছে। মানে টিমের যে বর্তমান সিচুয়েশন, এখন এক ম্যাচ ড্রপ পয়েন্ট ড্রপ করলেই হয়তো লা লিগা থেকে ছিটকে যাওয়া লাগবে, এমত অবস্থায় কিলিয়ান এমবাপ্পে কিন্তু ইনজুরি নিয়ে মাঠে নামছে। আপনি রদ্রিগোর কথা চিন্তা করেন, রদ্রিগো কিন্তু শুধুমাত্র রিয়াল মাদ্রিদে থাকবে বিধায় সে তার ন্যাচারাল পজিশন ছেড়ে রাইট উইংয়ে খেলার সিদ্ধান্ত নিয়েছিল কার্লো আনচেলত্তির ওই সময় থেকেই, কিন্তু জাবি আলোনসো কিন্তু তাকে বসিয়ে রাখছে। এখন দেখেন বর্তমান সময়ে জাবি আলোনসোর এক প্রকার চাকরি বাঁচাচ্ছে কিন্তু রদ্রিগো। ম্যানচেস্টার সিটির সাথে প্রথম গোল করে লিড এনে দিল, আলভেজের সঙ্গে উইনিং গোল করলো, তো সেই রদ্রিগো কিন্তু জাবি আলোনসোর চাকরি বাঁচাচ্ছে। যাক, এইগুলো কথা মানে এইগুলো আসল কথা নয়, কথা হচ্ছে বর্তমান যে রিয়াল মাদ্রিদের টিম, এই টিম নিয়ে যদি জাভি আলোনসো স্যার আপনি কিছু না করতে পারেন তাহলে আর মানে বলার কিছু নাই, কারণ এই টিমে আপনার প্রত্যেকটা পজিশনে সুপার সুপার প্লেয়ার আছে। যাই হোক, যেটা বলছিলাম, রিয়াল মাদ্রিদের যে বর্তমান টিম, এই টিমকে শুধুমাত্র যদি আপনি যাকে যার ন্যাচারাল পজিশনেই খেলান তাহলে এই টিম দিয়ে মানে এইখান থেকে সব কিছু উইন করা সম্ভব। লা লিগা আমাদের এখনও হাতছাড়া হয়ে যায় নাই। লা লিগাতে যে পয়েন্ট গ্যাপটা আছে এটা আমরা এল ক্লাসিকো মানে এল ক্লাসিকোতে আমরা ওইটা কাভার করে নিতে পারবো, আর এক পয়েন্টের গ্যাপ থাকবে, ওটা যে কোনোভাবে মিনিমাইজ হয়তো হয়ে যাবে। আর চ্যাম্পিয়ন্স লিগে এখনও আমরা ভালো অবস্থাতেই আছি, মানে খারাপ কিছুই নাই। সো আমার মনে হয় যার যে ন্যাচারাল পজিশন, আপনি ভিনিকে সেই লেফট উইংয়ে খেলান, আর এমবাপ্পে যেটা ন্যাশনাল টিমে যেটা ন্যাচারাল পজিশন নাম্বার টেনে যেটা খেলে, আমার মনে হয় আপনার কাছে রিসোর্স আছে, এমবাপ্পের মতো একটা অ্যাটম বোম আছে যাকে, যে কিনা একদম ডিফেন্স লাইন থেকে বল নিয়ে এসে গোল করার সক্ষমতা রাখে, তাকে আপনি শুধু শুধু স্ট্রাইকার বানাবেন কেন? আপনার তো স্ট্রাইকার আছে, গার্সিয়া আছে, এনড্রিক ছিল, এনড্রিক চলে যাচ্ছে হয়তো, দরকার হলে নাম্বার নাইন কিনবে একটা, তাতে তো সমস্যা নেই, কিন্তু গেম প্ল্যানটা তো চেঞ্জ করতে হবে। আপনার কাছে এখন শক্তিশালী ডিফেন্স লাইন আছে, মিডিয়া আছে, আপনার ফেদেকে আপনি মিডে খেলাচ্ছেন না, ফেদে ভালভার্দে একজন সুপার ডিফেন্সিভ মিডফিল্ডার, সে তার ন্যাচারাল পজিশনে মানে কতদিন ধরে খেলা না সে নিজেই জানে না, তার ন্যাচারাল পজিশন বাদে মোটামুটি অন্য সব পজিশনে তার খেলা কমপ্লিট। এইভাবে তো একটা প্লেয়ারের ক্যারিয়ার মানে ধ্বংসের মুখে ফেলা আপনার উচিত না। যাক, আমার মনে হয় বর্তমান যদি কিনা জাভি আলোনসো থাকে, আমার যতদূর ধারণা জাভি আলোনসো আপাতত থাকবেন, তো প্লেয়ারদের সঙ্গে কথা বলে, ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে ন্যাচারাল পজিশনগুলো ফিরিয়ে দিয়ে যদি টিম সেটিংটা একটু চেঞ্জ করা হয় তাহলে রিয়াল মাদ্রিদ এই বছরই সব কিছু জিততে পারবে বলে আমার বিশ্বাস।